হযরত ইব্রাহিম আলা নবী আলাইহিস সালাতু সালাম রে নমরুদে যখন আগুনের মধ্যে ফেলে দিল, একটা ব্যাঙ মুখের মধ্যে পানি লইয়া ইব্রাহিমর পানি নিমাই করেছে, পারবনি? যদি পারবনি? ব্যঙ্গে বেটা ব্যঙ্গে মুখের মাঝে পানি লইয়া গেছে ইব্রাহিমকে আগুন থেকে বাঁচাইতো। সুবহানাল্লাহ। গিয়া নিজেও মরছে, আগুনও নিবাইতে পারছে। ব্যঙ্গর দাম বাড়ছে না কমছে? আসতে হইলা বাড়ছে না কমছে? হাবিবুষ্টে ময়দানে গিয়া নমাজ পড়িয়া দোয়া করলো, মেঘ হয় না। ব্যঙ্গে যদি ডাক আরম্ভ করে মেঘ না হইয়া আর যায় না। সুবহানাল্লাহ। দাম বাড়লো না কমলো? হযরত ইব্রাহিম নবী নমরুদে যখন আগুনের মধ্যে ফেলে দিল, হযরত জিবরিল আমিন আসিয়া ডাক দেয়, ইব্রাহিম গো, আমার কাছে যদি সাহায্য চাও, আমার ছয়শত পাকা দিয়া তোমার আগুন নিবাইতে পারি। আল্লাহর নবী ডাক দেয়, রে জিবরাইল, আমি যে আগ্নির মধ্যে পড়ে গেছি, আমি যে বিপদে আছি, আমি যে মুসিবতে আছি, আমি যে কষ্টে আছি, আমি যে জ্বলিয়া পুড়িয়া ছাই হয়ে যাব, আমার আল্লাহ তো সব দেখতেছে। আমার আল্লাহর দরবার ছাড়া কারো সাহায্য চাই না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি কারো সাহায্য চাই না, আমার আল্লাহ তো দেখতেছে। আমার ঘরে খাবার নাই, দেখছে কিনা? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ দেখে কিনা? আমি যে অসুস্থ আল্লাহ দেখতেছে, আমি যে মুসিবত আমার আল্লাহ দেখতেছে, আমি যে অসুবিধা আমার আল্লাহ দেখতেছে, আমি যে ঋণী হইয়া কাঁদতেছি আমার আল্লাহ দেখতেছে। দুনিয়ার কেউ বিশ্বাস না করলে আল্লাহ তো জানে বন্দা কেমন আছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? হযরত ইব্রাহিম নবী ডাক দেয়, ভাই জিবরিল, জিবরিল রে, আমি কারো সাহায্য চাই না, আমি আমার আল্লাহর সাহায্য চাই। আমার আল্লাহ যদি চায় আমি নমরুদের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাব, আর আমার আল্লাহ যদি বাঁচাইতে চায় আমি ইব্রাহিমের পশম জ্বলবে না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আল্লাহ ডাক দে, কুলনা ইয়ারকুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। এ আগুন সাবধান, বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ আগুন সাবধান, সাবধান রে আগুন, আমার ইব্রাহিমের পশম জ্বালাইস না, আমার ইব্রাহিমের জন্য বেহেশতের বাগান হইয়া যা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মতান্তরে ছয় মাস পরে, কোন কোন কিতাবও পাওয়া যায় চল্লিশ দিন পরে আল্লাহ জিব্রাইল রে কইন, ও জিব্রাইল, আমার ইব্রাহিম রে আগুন থেকে তুলো। কইন না সুবহানাল্লাহ। আমার ইব্রাহিম রে আগুন থেকে তুলো। জিব্রাইল আইয়া দেখেন খালি সালি আর সালি। কইন, ও আল্লাহ, খালি সালি দেখা যায়, ইব্রাহিম কোথায়? বলে সালিরে ফাঁক করো, করিয়া ভিতরে ঢুকো, ইব্রাহিম রে পাইবাই। সালিরে ফাঁক করিয়া ভিতরে ঢুকছেন, ঢুকিয়া দেখেন হযরত ইব্রাহিম আগুনের ভিতরে বইয়া পশমই জ্বলছে না, আল্লাহর তসবিহ পড়তেছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হায়াতের মালিককে জোরে হোক, হায়াতের মালিককে, মৌতের মালিককে। আল্লাহ বাঁচাইলে কেউ মারতে পারবনি? জোরে হোক পারবনি? হযরত জিবরাইল ফরমায়, আমি দেখি রে ইব্রাহিমের পশম জ্বলছে না। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিমের পশম জ্বলছে না, ইব্রাহিম আল্লাহর তসবিহ পড়তেছে। ইব্রাহিম রে আগুন কুণ্ড থেকে তুলিয়া জিবরাইল যখন নিয়ে আসছে, ইব্রাহিম আল্লাহর দরবারে সেজদায় পড়ে যায়। মাবুদ গো, বুঝলাম না, আগুন তো মন্ত্রী মিনিস্টার মানে না, মানব গুণ তো জ্বালাইয়া সরকার করে দেয়। আমি ছয় মাস আগুনের ভিতরে রইলাম, আমার পশম কেন জ্বলল না? না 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 না। আল্লাহ বলে রে ইব্রাহিম, তোমার মতো হাজার ইব্রাহিম রে জ্বালাইতে আমার আগুনের এক মিনিট সময় লাগবে না, কিন্তু তুমি যে জ্বলছ না, তোমার কপালে আমার নবী মুহাম্মদের নূর আছে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
কার নূর আছে? জোরে বলেন, কার নূর আছে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নূর মুবারক ইব্রাহিমের কপালে থাকার কারণে আগুনে জ্বালায় না। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিবরাইল ইব্রাহিম লইয়া রওনা দিছে, যাইতে যাইতে শাম দেশে চলে যায়। শাম দেশে যাইয়া দেখে গো এতগুলি রাজা বাদশার ছেলেরা কাতার বান্দিয়া বসে আছে। ইব্রাহিম নবী ডাক দে, ও ভাই জিব্রাইল, এরা কেন দাঁড়িয়ে আছে? বলে শাম দেশের বাদশার মেয়ে সায়রা ঘোষণা দিছে, যারে তার চয়েস লাগবে, পছন্দ হবে, লাইক হবে, তার গলায় ফুলের মালা দিয়া স্বামী রূপে বরণ করবে। তাই যুবকরা কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে আছে। হযরত ইব্রাহিম বলে, ভাই জিবরিল, আমার মন চায় দাঁড়াইতে। জিবরাইল বলে, ও ইব্রাহিম, দুঃখের পরে দুঃখ আছে। ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। ও বন্ধুরা, দুঃখের পরে সুখ আছে। ও ইব্রাহিম, তুমি ছয় মাস কষ্টে আগুনের পেটে ছিলা, যাও মনে চাইলে দাঁড়াইতে পারো, হয়তো আল্লাহ তোমার আশা পূর্ণ করতে পারে। ইব্রাহিম একবারে পিছনের কাতারে দাঁড়াইছে। বিবি সায়রা ফুলের মালা লইয়া এসেছে, প্রথম কাতারে যায়, এক এক করে সবাইকে দেখে, কাউকে বিবি সায়রার চয়েস হয় না। দ্বিতীয় কাতারে যায়, এক এক করে সবাইকে দেখে, কাউকে বিবি সায়রার চয়েস হয় না। তৃতীয় কাতারে যায়, এক এক করে সবাইকে দেখে রে, বিবি সায়রার চয়েস হয় না। হযরত ইব্রাহিম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন দাঁড়াইছে, তখন আর সায়রার কদম চলে না। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। একবার ইব্রাহিমের সুন্দর চেহারা বায় তাকায়, তাকাইয়া ডাক দেয়, হে দুনিয়ার মানুষেরা, যার জন্য মেলা সাজাইছি, আমার স্বপ্নের মানুষ আমি খুঁজে পাইছি। বলিয়া ইব্রাহিমের গলায় বিবি সায়রা মালা পরিয়ে দেয়। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
ইব্রাহিম ডাক দেওয়া বিবি সারা, রাজা বাদশাহ মন্ত্রী মিনিস্টার এমপিদের সন্তান তৈয়া ফকির ইব্রাহিমের গলায় কেন মালা দিলা দিলা দিলা? ডাক দে রে ইব্রাহিম, তোমার গলায় মালা দিছি না, না না, বলেন না সুবহানাল্লাহ। তোমার গলায় মালা দিছি না, তোমার গলায় মালা দিছি না, তোমার কপালের মধ্যে নূর নবী মুহাম্মদের নূর আছে, এর লাগি তোমারে মালা পরাইছি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। লা ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। খালিয়াতে আশা নিয়ে আল্লাহ আসিয়াছি সাই, নৈরাশা হইয়া যেন ফিরে নাই যাই। আহা, নৈরাশা হইয়া যেন ফিরে নাই যাই। আপনি ছাড়া কারো কাছে করিব রুদন গো আল্লাহ, ও মায়ার আল্লাহ করিব রুদন। আপনি ছাড়া কে বুঝিবে আমরার মনের তারাইয়া দেওয়া যদি কোথাও তোমার গয়াল্লাহ, ও মায়ার আল্লাহ কোথাও তোমার, কোথায় যাইব ঘুরে আসবো দুয়ারে আহ, কোথায় যাইব ঘুরে আসবো দুয়ারে আল্লাহ। শাহপুরে জলসারে আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল ফরমাও। যারা যত কিছু সাহায্য সহযোগিতা করছেন, আটনি গাটনি করছেন, পেরেশানি করছেন, পরিশ্রম করছেন, আমরা ফোন দিয়া বারবার কষ্ট করছেন, আল্লাহ তামাম কিছুরে তোমার হস্তে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, তামাম সবার কোটি কোটি সালাম সোনার মদিনায় নবী কামলিওয়ালা রওজাত নিয়ে পৌঁছে দাও আয় আল্লাহ, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা শুহাদায়ে কারবালা জঙ্গে উহুদ জঙ্গে বদর তামাম ওলিয়া উলিয়া গৌস কুতুবর খেদমত পৌঁছাইয়া দাও। মুর্শিদ আমার হক রুহানি বাবা আল্লামা সাহেব কিবলা ফুলতলির আরওয়ার উপরে পৌঁছাইয়া দাও। আল্লাহ, আমার মতো যারা মা হারা বাবা হারা, দাদা হারা দাদি হারা নানা হারা নানি হারা, ও আল্লাহ ভাই হারা বিরাদর হারা, তোমার হাবিবর তামাম উম্মতে মরহুমাতর খেদমত পৌঁছাইয়া দাও। আল্লাহ, আমরার মা বাবা দাদা দাদি নানা নানি খেশ আকারে তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মতরে মাফ করে দাও। আল্লাহ, শরাফপুরের এলাকার যত মুরব্বীগান কবরের গারাত ঘুমো, আল্লাহ রে ভাইরা ভিক্ষার হাত পাতাইছে আর কইতেছে, আওলাদ রে আমার লাগে হুজুর আতারে দোয়া করো। আল্লাহ, শরাফপুর গ্রামের তামাম মুর্দার কবর জান্নাত বানায়া দাও। এই এলাকার তামাম মুর্দার কবর জান্নাত বানাইয়া দাও। আয় আল্লাহ, আমার ভাই সোহাগ মিয়ার বাবারে মাফ করিয়া দাও, চাচারে মাফ করে দাও, দাদা দাদি নানা নানি যত মুর্দে গান তামামর কবরে জান্নাতর বাগান বানাইয়া দাও। আরো যত মানুষে মাহফিল সাহায্য করছেন আল্লাহ, সবার মধ্যে গান মাফ করিয়া দাও, সবার জীবন তুমি সুন্দর করিয়া দাও। দেশে বিদেশে বাড়ি ঘরে হসপিটালে যত বেমারি, আমরা বেমারে তোমার দয়া দিয়ে শিফা করিয়া দাও। আল্লাহ, আমরা বিদেশি অকলতরে মায়া করো, বেশি বেশি রুজি লাগাই দাও, যারা যাইতে এরা যাওয়ার ব্যবস্থা করিয়া দাও। আমার সভাপতিরা যারা আল্লাহ এই মাহফিলের সভাপতি, সবার হায়াত তুমি বাড়াইয়া দাও, মাফ করে দাও, দিনের মুজাহিদ বানাইয়া দাও। আমার মুরব্বী বাবার হাত তুলেছে আল্লাহ, সবাই আবু বকরের মতো জান্নাতি দাও। আমার ছাত্ররা আলিম ভাইয়েরা হাত তুলেছে, আমার হাফিজ ভাই, ইমাম সাহেব, আল্লাহ সবাই রে তুমি দ্বীনর দায়ী আর মুজাহিদ বানাইয়া দাও আল্লাহ। আমার মা বোনেরা, ব্যবসায়ী ভাইয়েরা বসে বসে হাত তুলেছে, সবাই রে দ্বীনের খেদমতগার বানাইয়া দাও। এই মাহফিলে কবুল করো, কিয়ামত পর্যন্ত জারি রাখো আল্লাহ। এই মাহফিলে কবুল করো, কিয়ামত পর্যন্ত জারি রাখো আল্লাহ। আমি মা বাবার এতিম রে আল্লাহ, আমারে তোমার দ্বীনের দাওয়াতর লাগি কবুল করো, তোমার দ্বীনের খেদমতর লাগি কবুল করো, যয়টা দিন হায়াতে বাকি রাখো। আয় আল্লাহ, বাংলার আনাচে কানাচে দেশে বিদেশে তোমার দ্বীনের দাওয়াত দিবার ক্ষমতা তৌফিকের সুযোগ তুমি মৌলায় আমারে দান করো ইয়া আল্লাহ। তোমার নবীর বাগান আর খেদমত করার তৌফিক দান করো। আমার রুহানি জিসমানি আওলাদর জিন্দেগি রৌশন করো, উজালা করো, ধনে ধনে মানে ইজ্জতে মালামাল করো আল্লাহ। যারা মায়া লাগে তোর ভাই সাইয়া দুয়ারে কবুল করো। আঠাশ তারিখ হাফিজি মাদ্রাসার জলসা খতমে বুখারীরে কবুল করো ইয়া আল্লাহ। সহি সালামতে সারা মাহফিলে তুমি কামিয়াব করিয়া দিও আল্লাহ। আয় আল্লাহ, মরবার আগে দেখায় সোনার মক্কা মদিনা, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, জবান থেকে বাহির করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। বেজার নি আপনারা? বেজার নি বা?